আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে সবাই ভালো আছেন। সম্মানিত কাস্টমারবৃন্দ, এন ইসলাম অটোমোবাইলসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের এখানে সব ধরনের প্যাসেঞ্জার কার ও কমার্শিয়াল গাড়ির সকল ধরনের সমস্যা সমাধান করা হয়ে থাকে। আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার ও টেকনিশিয়ান, জেনুইন স্পেয়ার পার্টস ও লুব্রিকেন্টস। আমাদের সম্পূর্ণ ওয়ার্কশপটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। রয়েছে চব্বিশ ঘন্টা সিকিউরিটি ব্যবস্থা। আমাদের ওয়ার্কশপে গাড়ি foam wash, brake system, suspension system, transmission system, A T F বা C V T fluid replacement, gearbox পরিবর্তন বা repair, clutch system, engine overhauling বা replacement, engine tune up, C N G gas tune up, গাড়ির health check up, scanning, programming, A C system, electrical system, গাড়ির ডেন্টিং, Paint ওভেনের মাধ্যমে পেন্টিং ও পলিশের কাজ করে থাকি। আমরা হলাম বিশ্বের এক নং কালার ব্যাংক সিকেন্স পেইন্টের অথরাইজড ডিস্ট্রিবিউটর। আমরা গাড়ির কালার কোড অনুযায়ী সুলভ মূল্যে পেইন্ট করে থাকি। আমাদের রয়েছে ল্যাথ মেশিন শপ, রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ব্যবস্থা। N Islam Automobiles হল নিটল মোটরস লিমিটেডের অথরাইজড সার্ভিস সেন্টার, যার ফলে আমরাই দিচ্ছি টাটা গাড়ির জেনুইন পার্টস, লুব্রিকেন্টস ও সার্ভিস সুবিধা। আমরা গাড়ির স্পেয়ার পার্টস ও বিভিন্ন ব্র্যান্ডের লুব্রিকেন্টস পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আমাদের রয়েছে হাইব্রিড গাড়ির স্পেশালিস্ট। তাই আপনার গাড়ির জন্য বিশ্বস্ত ও আধুনিক ডায়াগনস্টিক সেবা পেতে পরিদর্শন করুন N Islam Automobiles, Sreepur Bus-stand, Ashulia, Savar, ডিইপিজেড এর পাশে।